ওই যে ওর স্বামী ই মারধর করছে, ওই মোহনপুরে বিয়ে হয়েছে ইংলিশ বাজার থানায়।
আমার গরিব জান আছে, আমরা কোথা থেকে দিব? আমার মেয়ে বলছে কি আমার বাবা মা নাই, আমরা কোথা থেকে দিব, আমরা কোথা থেকে আনব?
স্ত্রীর ওপর স্বামীর পাশবিক অত্যাচার, বিকৃত সহবাস, যৌন নির্যাতন, প্রতিদিন চলত মারধর। স্ত্রীর বাবার বাড়ি থেকে টাকা দাবি করা হচ্ছিল, আর তা দিতে না পারায় স্ত্রীকে পেট্রোল দিয়ে পুড়িয়ে মারার চেষ্টা, অভিযোগ স্বামী ও শ্বশুরবাড়ির বিরুদ্ধে। ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছে নির্যাতিতার মা। এই ঘটনা রীতিমতো ক্ষুব্ধ গ্রামবাসীরা। মালদার ইংরেজবাজার থানার শোভানগরের মোহনপুর বাঙালিটোলা এলাকার ঘটনা। নির্যাতিতার মা ও তার প্রতিবেশীরা দাবি করেন, বিয়ের পর থেকে এই ধরনের অত্যাচার চলত নির্যাতিতার ওপর। তা সহ্য করেও সে শ্বশুর বাড়িতেই থাকতো। প্রায় বাবার বাড়ি থেকে টাকার দাবি করা হতো, আর সেই টাকা না মেটালেই চলতো অত্যাচার। ওই নির্যাতিতার বাবার বাড়ি থেকে পঞ্চাশ হাজার টাকা দাবি করা হয়, তা মেটাতে না পারায় তাকে পুড়িয়ে মারার চেষ্টা করে স্বামী ও শ্বশুরবাড়ির লোকেরা বলে অভিযোগ। ইংরেজবাজার থানায় অভিযোগ জানিয়েছেন নির্যাতিতার পরিবার। পুলিশ সময় মতো ব্যবস্থা না নেওয়ায় পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন তারা। এদিকে এই ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
অনেক অত্যাচার।
কি অত্যাচার করতো?
মারধর, টাকা পয়সা চেয়েছিল, আমার গরিব জান আছে, আমরা কোথা থেকে দিব? আমার মেয়ে বলছে কি আমার বাবা মা নাই, আমরা কোথা থেকে দিব, আমরা কোথা থেকে আনবো? হ্যাঁ, ওই অত্যাচার, মারা পিটা করছে, গাল দিচ্ছে। হ্যাঁ, বিয়ে করলো দুটা। হ্যাঁ,
আর কি কি অত্যাচার করতো?
খুবই অত্যাচার। ওই লাল্লি টিপে মেরেছে, আর পেট্রোল ফেলেছিল। গ্রামের লোক আমাকে ই করলো, ফোন করলো, আমরা গেলাম ওখানে, মেয়েকে নিয়ে মিল্কি হসপিটালে নিয়ে আসলাম। ফের ট্রান্সফার করে দিল মালদা।
আপনার মেয়ের অবস্থা কেমন?
এখন ছিল একটু হয়েছিল সুবিধা, আজকে তিন দিন হসপিটালে ছিল, মেডিকেলে।
থানায় অভিযোগ করেছেন?
করেছে।
কিছু হয়েছে এখনো অবধি?
না, এখন অবধি কিছু হয়নি।
কোথায় এসেছেন আপনারা?
আমরা এসছে আসছে এসপির কাছে।
কি চান আপনি?
আমি চাইছি শাস্তি।
বলছি কি কি অত্যাচার করতো আপনার মেয়ের উপরে?
খুবই অত্যাচার, মারপিট, গালাগালি, লাল্লি টিপাটিপি, পেট্রোল ফেলে দিয়েছিল। আমার মেয়ে পেট্রোলটা এরকম ফেলে দিল, দিয়ে
কি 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 অত্যাচার করতো আপনার মেয়ের উপরে?
কোনো কোনো ঘন্টা দেখতে চাই না, হুম, সব সময় জন্মের মতন করছে।
ওই যে ওর স্বামী ই মারধর করছে, ওই মোহনপুরে বিয়ে হয়েছে ইংলিশ বাজার থানায়।
হ্যাঁ
ওই যে টাকা পয়সা বাপের বাড়ি পাঠাচ্ছিল যে ওর স্বামী কি টাকা নিয়ে আসো, নাহলে মেরে ফেলে দিব। মানে অনেক রকম শারীরিক অনেক রকম ই করেছে, অত্যাচার করছে।
কি কি অত্যাচার করতো?
এই যে সহবাস করতে দিচ্ছে না, জোর জবরদস্তি করছে।
তারপরে এরকম করে মানে প্রতি একদিন দুদিন পর পর এরকম মারধর করে ওর পরিবারের লোক, শ্বশুর বাড়ির। তারপরে এক এইগুলা করে মারধর করেছিল। আবার অন্যদিন ফের আবার ওই পেট্রোল ই সব ওর পরিবারের লোকগুলা মিলে পেট্রোল দিয়ে মানে পুড়ে যাওয়া মানে মেরে ফেলার চেষ্টা করেছিল পেট্রোল দিয়ে।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করলাম, এখন পর্যন্ত থানা কিছু তদন্ত করেনি।
কোথায় এসছেন? এসপির কাছে এসছেন?
হ্যাঁ, এসপি অফিস এসে স্যারের কাছে ওর শাস্তি চাই আমি।
স্যারের কাছে। কি চান কি চান? ওই কি কি অত্যাচার করতো ওর স্বামী ও শ্বশুরবাড়ির লোকেরা?
ওর স্বামী যে বাবার বাড়ি পাঠাচ্ছিল এত টাকা, পঞ্চাশ হাজার টাকা নিয়ে আয়, না নিয়ে আসলে ওই যে মারছিল।
আর আর কি অত্যাচার করতো?
আরও অন্যান্য মানে শারীরিকভাবে ওই যে সহবাস করতে দিচ্ছিল না, ওটা জোর জবরদস্তি করছিল।
আপনারা কি চান?
আমি আইনিকভাবে যেটা ওর ব্যবস্থা হয় ওর শাসন চাই।
আপনার গ্রামের মেয়ে?
হ্যাঁ, আমার গ্রামেরই মেয়ে।
একজন গৃহবধূকে মারধর করা হয়েছে, তাকে গায়ে আগুন দিয়ে পোড়ানোর চেষ্টা করা হয়েছে, তিনি থানায় কমপ্লেন করেছেন, কিন্তু পুলিশ এখনো পর্যন্ত অ্যাকশন নিচ্ছে না। তার বাড়ির লোক বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, ডিএসপি থেকে আরম্ভ করে এসপি বিভিন্ন জায়গায় ঘুরে আসছে। এগুলো খুব দুর্ভাগ্যজনক, কারণ হাইকোর্ট সুপ্রিম কোর্ট বারে বারে বলেছে যে কমপ্লেন দেওয়ার পর পুলিশের ইনকোয়ারিটা প্রাথমিকভাবে স্টার্ট করা উচিত, কিন্তু সেই কাজটাও গাফিলতি করছে পুলিশ। তারা কেবলমাত্র আমরা দেখছি তৃণমূল নেতা নেত্রীদের সিকিউরিটি দিতে এই পুলিশ ব্যস্ত, আর কোনো এদের কোনো কাজ নেই।
দেখুন, বিজেপির কোনো যে কোনো অভিযোগের জবাব দেওয়াটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে না। একটা পারিবারিক ঝগড়া, পারিবারিক ঝগড়া বা পারিবারিক নির্যাতন বা বধূ নির্যাতন যেটাই বলুন, সেটা যে টাইপেরই নির্যাতন হোক, তার জন্য সংশ্লিষ্ট জায়গা রয়েছে। আমি সেই পরিবারকে বলবো, নির্যাতিতা পরিবারকে বলবো, আপনি সঠিক জায়গায় গেছেন। পাশাপাশি আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের ওখানে ডোমেস্টিক ভাইলেন্স অফিসার বসছেন, তাদের সঙ্গে যোগাযোগ করুন। আর এখানে যে কোনো অভিযোগের তদন্ত হয় এবং ব্যবস্থা নেওয়া হয়। আর এগুলো হচ্ছে পারিবারিক হিংসা। পারিবারিক হিংসা এটা একটা সামাজিক রোগ, এটা নিয়ে আইন শৃঙ্খলার অবনতির কথা বলা যায় না।
Bureau report, news for Bengal. উৎসবের আমেজে পোশাকি জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর eight seven six eight one nine two zero nine three অথবা six two nine six three eight two three eight seven.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.